আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী dream project, dream প্রজেক্টটা কি? আগরতলা শহর পুরো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি, এলটি এবং S T. Already tender call করে ফেলেছি ইয়ার জন্য, ডিপিআরের জন্য, এবং তিন মাসের মধ্যে ডিপিআরের কাজ শেষ হবে। তখন আমরা অক্টোবর থেকে অলরেডি আন্ডারগ্রাউন্ড পুরো নিয়ে যাব। কাজটা কঠিন, টাকা পয়সার ব্যবস্থা আমরা করেছি। সুতরাং পুরো আগরতলা কর্পোরেশন এলাকা আমরা আন্ডারগ্রাউন্ড নিয়ে যাব। ধীরে ধীরে পরবর্তী সময়ে আমরা খুমলুং, উদয়পুর, ধর্মনগর, এইগুলি আমাদের প্ল্যান ছিল। এরমভাবে ধীরে ধীরে আমরা শুরু করছি। এবং হুক লাইন বন্ধ করার জন্য ড্রোন আমরা ইউজ করতে, ড্রোনের জন্য অলরেডি টেন্ডার হয়ে গেছে, এর মধ্যেই কাজ শুরু হবে। তো হুক লাইন।